এতটা এনজয় করেছি, সেই লেভেলের নাচ। হ্যালো So hello বন্ধুরা, কেমন আছো?
Good morning.
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। যেহেতু আজকে হচ্ছে দাদার বিয়ে, আর এই দুই দিন ধরে খুব এনজয় করেছি, সেটা তোমরা ফেসবুকে দেখতে পেয়েছো। তো আজকে আমি ভাবলাম একটা ইউটিউব ভিডিও করি, অনেকদিন ইউটিউবে ভিডিও দেওয়া হয় না। তো ভিতরে সবাই কি করছে কি না করছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু আজকে দাদাকে আহুতি পড়াচ্ছে, তো চলো ব্যাক ক্যামেরা করে নি, তারপর তোমাদের সাথে সবাইকে সাথে শেয়ার করছে। এদিকে এই যে আমার বোন, হ্যালো গুড মর্নিং। কালকে তো সেই লেভেলের ড্যান্স হয়েছে।
এলে বলে কলা গাছ নি, তা কলা গাছ কেন মামা বাড়ি মনে করো কলা গাছ।
হ্যাঁ এই তো কলা গাছ। তো চলো এখন আমি ব্যাক ক্যামেরা করি। আর এদিকে হচ্ছে দেখো প্যান্ডেল, এই যে প্যান্ডেল হচ্ছে, আর এদিকে এই যে পুরো লুক দেখে নাও। তো চলো পিছনে যাই, পিছনে সব থেকে ধামাকা জিনিস আছে, পিছনে ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে সবাই কি করছে কি না করছে সবকিছু দেখতে পাবে। তো চলো তার আগে ব্যাক ক্যামেরাটা করে নিই। এখানে রয়েছে দাদু, হ্যালো হ্যালো করে দাও। হ্যাঁ, কেমন লাগছে? ভালো। তো এখানে যে সবাই বসে রয়েছে, এদিকে রয়েছে দাদা মিন্টু দা। ও মিন্টু দা, টুপি পরে কেমন লাগছে? তো এখানে যে সবাই দাদাকে আহতি হয়েছে, পণ্ডিত রয়েছে, আহুতি টাহুতি পড়াচ্ছে। আর তুই কোথায় যাবি এখন?
আমি যাবো ব্লাউজ আনতে,
ব্লাউজ। আজকে তো সেই লেভেলের ড্যান্স হবে, যেহেতু আজকে হলদি, হলদি এখন বাজবে ঢোল, ঢোল আসছে ঢোল।
ঠান্ডা লেগে গেছে অলরেডি।
সেটা আমিও বলছিলাম যে কখন আসবে, 10টা তো বাজতেই গেল। তো চলো এদিকে যে সবকিছু হচ্ছে, আর চলো তার আগে তোমাদের সাথে একটু হ্যালো গুড মর্নিং। कल रात का एंजॉय अभी तक शेष नहीं हुआ, चलो हम लोग जाएंगे। তো এদিকে দেখো, এদিকে সবকিছু রেডি হচ্ছে, যেহেতু এখানে হবে হলদি। এখানে এই যে, তো এখানে এই যে সবকিছু সাজানো হচ্ছে, যেহেতু হলদির সবকিছু এখানেই হবে। আর এখানে রয়েছে দুজন, আরো দুজন। Good morning.
Good morning ভাই।
Good morning. এদিকে মঙ্গল, তার এদিকে যে সবকিছু সাজানো হচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো তারপরে তোমাদের সাথে পরে শেয়ার হচ্ছে, সবকিছু রেডি টেডি হয়ে যাক তারপর। সবাই ডান্স করছে।
তো এখন যেহেতু পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে গেলাম, এই যে নাচতে নাচতে সবাই মিলে বেরোচ্ছি, সেই লেভেলের এনজয়, তাই তো? সেই লেভেলের এনজয় করছি সবাই মিলে। দেখো, ও দিদিমা, দিদিমা ড্যান্স দেখো খালি, দিদিমা মানে নাচতে দেখো। তো চলো এখানে সবাই মিলেই আমরা নাচতে নাচতে যাচ্ছি আবার বাড়ির দিকে। যেহেতু আমরা পুজোর ওখানে গেছিলাম, পুজো টুজো দিয়ে আবার বাড়ির ওখানে যাচ্ছি, আর সবাই মিলে সেই এনজয় করছি। মনোজ, এ মনোজ, তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই, তারপর তোমাদের সাথে কথা হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, সেই লেভেলের মজা পাবে। চলো। তো এখন এদিকে ডেকোরেশন হয়েছে, মিন্টু দাকে চ্যান ট্যান করানো হবে, আর ওর জন্য এখন সবাই মিলে বসে রয়েছে। যেহেতু একটু আগে নেচে টেচে সবাই এসেছে, সবারই কষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখো বোনরা খেতে বসে গেছে। এ বল, নেচে নেচে খিদে লেগে গেছে?
সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, তার জন্য এখন আমি খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ, তো এখন সকাল থেকে কিছু খাইনি, ওর জন্য এখন খেতে বসে গেছে। আর এদিকে রিমি রয়েছে। রিমি কেমন ড্যান্স করলি? সেই লেভেলে। তো এদিকে যে ডেকোরেশন দেখে নাও, এখানে হবে চান করানো হবে। তো চলো পরে চান করানোর সময় তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখানে দাদাকে হলদি টলদি লাগানোর জন্য বসানো হয়েছিল, যেহেতু এখানে সবাই মিলে এখনও হলদি লাগাবে, যেহেতু দাদাকে চান করানো হবে। তো দেখতে পাচ্ছ ডেকোরেশনটা তো খুব সুন্দর করেছিল। আর এখানে যে সবাই মিলে তার আগে একটা ফটো টটো তুলে নিল। আর এদিকে যে দাদাকে চান টান করানো হয়ে গেছে। আর আমরা তো সেই লেভেলের নাচ মানে নেচেছিলাম। দাদা দেখো পুকুরের জল ছিল, এতটা ঠান্ডা লাগছিল যেটা বলার মতন। আর এদিকে দেখো আমরা মানে নেচে ফাটিয়ে দিচ্ছি পুরো এস্টেট, মানে নিচে যে ড্যান্স ফ্লোর ছিল সেখানে মানে এত নাচা নেচেছে। আর তোমরা সবাই গেস্ট করো যে এই গানটা কোন গানটা ছিল। অ্যাকচুয়ালি আমরা যে গানটায় ড্যান্স করছিলাম, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই একবার হলেও কমেন্টে জানিও। আর কালকে রাতটা ছিল ভীষণ, মানে এতটা এনজয় করেছি, তোমরা হয়তো সব ভিডিওর মধ্যেই অল্প অল্প করে দেখতে পাবে, মানে খুব লেভেলের মজা করেছি। কিন্তু সব থেকে বেশি মজা করেছে হচ্ছে গায়ে হলুদে। গায়ে হলুদে এতটা নেচেছি আমরা যেটা বলার মতো না।
হ্যাঁ, এই ঘরের মধ্যে, এই যে মিন্টু দাসের ঘরে, মিন্টু দাসের ঘরে, না না নিচেই।
এই তো সেই গুজরাটি প্যাটার্নেই শাদি হচ্ছে মনে হচ্ছে, সেই ওখানে সোলার ফুল তো ওখানে।
তো এখানে এখন মিন্টু দার
তো এখন সেই টাইমটা চলে এসেছে, দাদাকে এখন বাড়ি থেকে নিয়ে এখন বিয়ের জন্য নিয়ে যাচ্ছিলাম। তো দেখো, আর এদিকে আমরা সারাটা রাস্তায় এত নাচতে নাচতে গেছি, যেহেতু বৌদির বাড়ির ওখানে সামনে থেকে মানে পুরোটা রাস্তা আমরা নেচেছি, মানে সেই লেভেলের নাচা নাচা নেচেছি, মানে এত ড্যান্স করেছি যে সকালবেলা আমার গা হাত পায়ে এখনও ব্যথা করছে যে কেমন আমি নেচেছি। মানে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে খুব নাচা নেচে, মানে বোন টোন বলো সবাই মিলে মানে এত নাচা নেচেছে। তো এদিকে দেখো মা রয়েছে, এই যে রিমি রয়েছে, বোন রয়েছে, সবাই সেই লেভেলের ড্যান্স করেছে কালকে।
তো এখানে বৌদিকে দেখে নিলাম, এবার যাবো আমরা একটু অন্যদিকে, তাই তো? চলো। কিরে বোন, তোরা এখানে বসে রয়েছিস কেন? হ্যাঁ, খিদে লেগে গেছে? এখানে এত কিছু খাওয়ার রয়েছে, যা খেয়ে নে। তো এখানে এই যে সবই মানে সব খাওয়া হয়ে গেছে, তো অলরেডি সব কিছু খাওয়া দাওয়া করে বসে রয়েছে এখানে, তাহলে ভেবে নাও। হ্যাঁ, ফুচকা খাওয়া হয়ে গেছে, বাপরে সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখনো কিছু খাইনি। তো চলো এখন আমি যাবো একটু বাইরের দিকে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো পরে।
आप टाइम लगेगा।
ভাইয়া ইসমাইল।
ওটাই করছে।
আমি শুনেছি। তো এতক্ষণ আমরা নাচ গানা করে টোরে এখন যেহেতু খেতে বসে গেছে, আর মেনুতে অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদের বলে পারবো না, এত কিছু মেনুতে রয়েছে। এখানে সুজয় বসে গেছে, মঙ্গল রয়েছে, আরো দাদারা রয়েছে, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতে আমরা বসে গেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর ওদিকে তো বিয়ে হচ্ছেই, তোমরা দেখতে পেয়েছো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন খাচ্ছি মটন, মটন দিয়ে
খাবে তোমরা?
আহা, সুজয় কেমন লাগছে বল না? তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে। কেমন লাগছে দুজনকে বলো?
এখনো হয়নি কমপ্লিট।
হ্যাঁ, বিয়ে করে কেমন লাগছে? আধা বিয়ে তো হয়েই গেছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হবান হবে লাস্ট বিয়ে।
তো এখানে এই যে হবনের জন্য এখন যাচ্ছে, দেখতে পাচ্ছ দাদার বৌদি। আর বল কেমন লাগছে, কেমন লাগছে? তো কি তাই? তো এদিকে এই যে সবাই ফটো টটো তুলছে দেখতে পাচ্ছ, এই যে দাদার বৌদি এখন যাচ্ছে। সর্বমঙ্গলে মঙ্গলে তো এখানে ফাইনালি বিয়েটি হয়ে গেছে দাদা বৌদি, তাই তো? এখানে একদম বিয়েটি হয়ে গেছে। আর বোন এখানে বসে বসে একটা দুটো রিলস বানালো। পূজা কেমন লাগলো? নেক্সট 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 কিচ খায়
वो बता चल जाएगा आपको।
নেক্সট বিয়ে এই যে কন্যা। তো চলো এদিকে যে সবার বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন দাদা বৌদিকে নিয়ে বাড়িতে যেতে হবে, তাই তো মনোজ?
হ্যাঁ, এখন নিয়ে যাবো।
একটু পরে এখনই বাড়ি টাড়ি নিয়ে যাবো। তো আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, তো চলো টাটা বাই বাই।